বৃহস্পতিবার সকাল থেকে কুমারঘাট মহকুমা এলাকার বিভিন্ন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে ভোট সামগ্রী নিয়ে একে একে বেরিয়ে পড়লেন ভোট কর্মীরা। লোকসভা ভোটকে ঘিরে প্রশাসনিক ব্যবস্থার সার্বিক বিষয়ে জানালেন মহকুমা শাসক।
রাত পোহালেই দেশের অন্যান্য জায়গার সাথে ত্রিপুরায়ও অনুষ্ঠিত হতে যাচ্ছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট। বরাবরের মতোই উৎসবের মেজাজে ভোট গ্রহণ সম্পন্ন করতে পুরোপুরি প্রস্তুত নির্বাচন কমিশন থেকে প্রশাসন। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার বিভিন্ন ভোট কেন্দ্রে শুক্রবার সকাল থেকেই শুরু হবে ভোট গ্রহণ। তার আগেই বৃহস্পতিবার কড়া নিরাপত্তায় ইভিএম সহ আনুষঙ্গিক ভোট সামগ্রী নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন ভোটের কাজে নিযুক্ত কর্মীরা। এদিন পাবিয়াছড়া কলোনি হাই স্কুল থেকে পাবিয়াছড়া এবং ফটিকরায় বিধানসভার 113টি ভোট কেন্দ্রের জন্য সকাল থেকে ভোট সামগ্রী নিয়ে একে একে বেরিয়ে পড়েছেন ভোট কর্মীদের দল। কুমারঘাটের মহকুমা শাসক তথা অতিরিক্ত নির্বাচনী আধিকারিক NS Chakma জানিয়েছেন, গোটা মহকুমায় 4টি মডেল পোলিং স্টেশন তৈরি করা হয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে থাকবে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। পোলিং স্টেশনগুলিতে একজন করে থাকবে মাইক্রো অবজারভার, থাকছে ওয়েব কাস্টিং এর ব্যবস্থা। তিনি জানিয়েছেন, পোলিং স্টেশনে নিরাপত্তায় থাকবে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। মহকুমার শাসক জানান, নির্বাচনী সড়ক প্রচার শেষে মহকুমার বিভিন্ন জায়গায় এবং হোটেলগুলিতে বহিরাগত কেউ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
সব পোলিং টিম যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে তাদের আজকে ডিসপার্সাল হচ্ছে। আমাদের কুমারঘাট সাব ডিভিশনে দুটো assembly segment under 2 Tripura East ST parliamentary কনস্টিটিউয়েন্সির আন্ডারে, তার মধ্যে 50 পাবিয়াছড়া অ্যাসেম্বলি সেগমেন্ট, সেখানে 59 পোলিং স্টেশনস আছে এবং 51 ফটিকরায় অ্যাসেম্বলি সেগমেন্ট, সেখানে আমাদের 54 পোলিং স্টেশন আছে। তো এই নিয়ে আমাদের 113টা polling station under 2 assembly segment. তো প্রত্যেক পোলিং স্টেশনে আমাদের সিএপিএফ থাকবে হাফ সেকশন করে। তো পোলিং টিমের সাথে আমাদের মাইক্রো অবজারভার থাকছেন, পাশে এডিশনাল পোলিং অফিসার দেওয়া হয়েছে, যেগুলো আমরা বিভিন্ন পোলিং স্টেশনে, সব পোলিং স্টেশনে আমাদের ওয়েব কাস্টিংয়ের মাধ্যমে কাভার করা হবে। তো আমরা প্রত্যেক পোলিং স্টেশনে গেছে আমরা এগুলো দেখাশোনা করার জন্য ওয়েবকাস্টিং ক্রুর সাথে আমাদের যারা এডিশনাল পোলিংরা ওনারাও থাকবে। আর সব জায়গাতে আমাদের বিএলওরা আছেন, তারাও ভোটার রেজিস্ট্রেশন হিসেবে সাহায্য করবেন। তো এখনও অবধি তো সে ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন হয়নি আমরা। আমাদের সাব ডিভিশনে এখনও ল অ্যান্ড অর্ডার পিসফুল আছে, সব কিছুই পিসফুলই চলছে। জি, আমাদের যে পোলিং স্টেশন সেগুলোতে আমরা প্রত্যেকটি পোলিং স্টেশনে আমরা সেন্ট্রাল ফোর্স যারা আছেন সিএপিএফ, তাদের থেকে আমরা হাফ সেকশন করে দিয়ে দিচ্ছি। আর যেখানে একটু <clears throat> যেখানে একটু বলতে পারেন যে একটু হাইলি সেন্সিটিভ হতে পারে পলিটিক্যাল কারণে, সেখানে আমরা একটু হয়তো সেকশনটা সামান্য বাড়িয়ে দেব। এমনিতে আমাদের ওভারঅল এরিয়া ডমিনেশন সবখানে চলছে, পাশাপাশি সিএপিএফ এবং police মিলে এবং সিভিল প্রশাসন মিলে সব জায়গাতে এরিয়া ডমিনেশন আছে। বিভিন্ন জায়গাতে যারা আমাদের সামরিক বাহিনী আছেন, আধা সামরিক বাহিনী, তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। তো কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এখনও কোনো অশান্তির পরিবেশ কিন্তু আমাদের কোথাও খবর নেই। গতকালকে 5টা অবধি আমাদের সড়ক প্রচার ছিল। সড়ক প্রচারের পরে আমরা এগুলো সবখানে আমাদের মডেল কন্ট্যাক্ট টিম লাগানো আছে, পাশাপাশি সেক্টর অফিসার ঘুরে ঘুরে দেখছেন যদি আউটসাইডার কেউ আমরা পাইনি সে ধরনের। পুলিশও আমাদের সাথে সহযোগিতা করছেন, সবাইকে নিয়ে এগুলো তদারকি করা হচ্ছে।
সব মিলিয়ে গোটা দেশের সাথে ত্রিপুরা জুড়েও লোকসভা ভোটকে নির্বিঘ্নে সাঙ্গ করতে একেবারে প্রস্তুত দেশের নির্বাচন কমিশন। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।